যে কারণে মিয়ানমার সেনার সঙ্গে সমঝোতা কিছু রোহিঙ্গা যোদ্ধার, ঐক্যবদ্ধভাবে লড়ছে আরাকান আর্মির বিরুদ্ধে। মিয়ানমারের সামরিক বাহিনী দীর্ঘদিন ধরে নিপীড়িত রোহিঙ্গা মুসলিমদের বিদ্রোহকে বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ দেশটির অস্তিত্বের হুমকি হিসাবে দেখেছে। তবে রাখাইনের সেনাদের বিরুদ্ধে বৌদ্ধ ধর্মাবলম্বীদের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি বড় ধরনের অগ্রগতি অর্জন করায় এখন জান্তা এবং রোহিঙ্গা যোদ্ধা অভিন্ন শত্রুর বিরুদ্ধে লড়াই করছে। শুক্রবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে একথা বলা হয়। রয়টার্স জানায়, এ সময় অসম্ভব মনে হলো এখন রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন জানিয়েছে তাদের যোদ্ধাদের সঙ্গে মিয়ানমারের সামরিক বাহিনীর এ ধরনের সমঝোতা হয়েছে যাতে তারা একে অপরের ওপর হামলা না করে, কারণ তারা উভয়ই আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই করছে। রোহিঙ্গা জনগোষ্ঠীর দুটি প্রধান স্বাধীনতাকামী সংগঠন, একটি RSO এবং অন্যটি Arakan Rohingya Salvation Army ARSA. এ দুটি সংগঠনের কর্মীরাও মাঝে মাঝে সংঘাতে জড়িয়ে পড়ে। RSOর রাজনৈতিক বিষয়ক প্রধান কোলিন বলেন, জান্তা আমাদের আক্রমণ করেনি আর আমরাও তাদের আক্রমণ করিনি। তিনি আরও বলেন, যখন তারা আমাদের আক্রমণ করছে না তখন কেন আমরা একই সময় দুটি লক্ষ্যের দিকে আঘাত করব? এটি স্বাভাবিকভাবে একটি সমঝোতায় পরিণত হয়েছে। কোকোলিন উল্লেখ করেন, একটি সমঝোতা আনুষ্ঠানিক কোনো চুক্তি নয় এবং জান্তার সঙ্গে তাদের কোনো যৌথ অভিযানও চলছে না। তিনি বলেন, আমাদের যোদ্ধারা নিজেদের ইউনিফর্ম এবং নিজস্ব অস্ত্র ব্যবহার করছে। এ বিষয়ে মিয়ানমারের সেনাবাহিনী ও আরাকান আর্মির মন্তব্য জানতে রয়টার্স যোগাযোগ করেও সাড়া পায়নি। কোকোলিন জানান, এবছরের শুরুর দিকে RSO যোদ্ধারা বাংলাদেশ সীমান্তবর্তী মংডু শহরে প্রবেশ করে, যেখানে জান্তা এবং RSO Arakan আর্মির বিরুদ্ধে লড়াই চলছিল। তবে তিনি সমঝোতার মেয়াদের সম্পর্কে নির্দিষ্ট কিছু জানাননি। RSOর বক্তব্য নিরপেক্ষ সূত্র থেকে যাচাই করা সম্ভব হয়নি। মিয়ানমার সেনাবাহিনীও এ বিষয়ে কোনো মন্তব্য করতে অস্বীকার করেছে। কোকোলিন আরও বলেন, অভিযোগ করেন তারা সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াইয়ের জন্য আরাকান আর্মির সঙ্গে জোট গঠনের প্রস্তাব দিলেও তারা তা প্রত্যাখ্যান করে। তারা রোহিঙ্গা সম্প্রদায়কে টার্গেট করেছে এবং তাদের সঙ্গে আলোচনার প্রস্তাব উপেক্ষা করেছে। তিনি বলেন, আমরা তাদের বরাবর রোহিঙ্গাদের আক্রমণ না করার অনুরোধ করেছি, কিন্তু তারা আমাদের কথায় কর্ণপাত করেনি। আরাকান আর্মিকে সমর্থনকারী রাখাইনের বৌদ্ধ সম্প্রদায় এবং রোহিঙ্গাদের মধ্যে দীর্ঘদিনের উত্তেজনা রয়েছে। কিছু রোহিঙ্গা আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধে সামরিক বাহিনীকে জোরপূর্বক নিয়োগ করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। 1982 সালে প্রতিষ্ঠিত RSO রোহিঙ্গাদের জন্য একটি স্বায়ত্তশাসিত অঞ্চল প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছে। তবে সংগঠনটি 2022 সাল থেকে পুনর্গঠিত হয়েছে এবং এখন এর যোদ্ধার সংখ্যা 5 থেকে 6 হাজারের মধ্যে, যদিও এদের সবাই সশস্ত্র নয় বলে জানিয়েছে কোকোলিন। রাখাইনের সংঘাতের মধ্যে এবছরের শুরুতে রোহিঙ্গাদের রক্ষার জন্য RSO প্রায় 1000 যোদ্ধা নিয়ে মংডুতে প্রবেশ করে। ওই সময় আরাকান আর্মি সেখানে থেকে সামরিক বাহিনীকে হটিয়ে দেওয়ার চেষ্টা করছিল। তবে আগস্টের শুরুর দিকে মংডুতে প্রাণহানি হামলার পর তারা এলাকা থেকে সরে যায়। ওই হামলায় প্রায় 180 জন বেসামরিক মানুষ নিহত হয়েছে বলে জাতিসংঘ জানায়। কোকোলিন জানান, তারা আরও বেসামরিক হতাহতের ঝুঁকি এড়াতে কৌশলগত কারণেই ওই এলাকা থেকে সরে এসেছেন। তবে ভবিষ্যতে আবারও গভীরে গিয়ে লড়াইয়ে নামার পরিকল্পনা রয়েছে।